হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। পৃথিবীর ছাদ কোন জায়গাকে বলা হয়? উত্তর পামির মালভূমিকে। ভূমিকম্পের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর জাপানকে। বাতাসের শহর কোন শহরকে বলা হয়? উত্তর শিকাগোকে। প্রাচ্যের ভেনিস কোন জায়গাকে বলা হয়? উত্তর ব্যাংকককে। দক্ষিণের রানী কোন জায়গাকে বলা হয়? উত্তর সিডনিকে। উত্তরের ভেনিস কোন জায়গাকে বলা হয়? উত্তর স্টকহোমকে। ধীবরের দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর নরওয়েকে। পৃথিবীর চিনির আধার কোন জায়গাকে বলা হয়? উত্তর কিউবাকে। শ্বেত হস্তির দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর থাইল্যান্ডকে। সমুদ্রের বধূ কোন জায়গাকে বলা হয়? উত্তর গ্রেট ব্রিটেনকে। মুক্তার দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর কিউবাকে। গোলাপির শহর বা পিঙ্ক সিটি কোন জায়গাকে বলা হয়? উত্তর জয়পুরকে, যেটি রাজস্থানে অবস্থিত। মোটর গাড়ি শহর কোন জায়গাকে বলা হয়? উত্তর ডেট্রয়েটকে। বিগ আপেল কোন জায়গাকে বলা হয়? উত্তর নিউ ইয়র্ককে। ঝর্ণার শহর কোন জায়গাকে বলা হয়? উত্তর তাসখন্দকে। বিশ্বের রাজধানী কোন জায়গাকে বলা হয়? উত্তর নিউ ইয়র্ককে। প্রাচ্যের গ্রেট ব্রিটেন কোন জায়গাকে বলা হয়?
উত্তর জাপানকে। বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর ভুটানকে। স্বর্ণনগরী কোন জায়গাকে বলা হয়? উত্তর জোহানেসবার্গকে। ইউরোপের ক্রীড়াঙ্গন কোন জায়গাকে বলা হয়? উত্তর সুইজারল্যান্ডকে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।